আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা একটি বিশেষ বিষয় নিয়ে, দোয়া ও যিকির। মানুষ জীবনে নানা দুশ্চিন্তা, কষ্ট আর চ্যালেঞ্জের মুখোমুখি হয়, কিন্তু মনে রেখো, আল্লাহ আমাদেরকে এমন একটি শক্তি দিয়েছেন যা সব দুঃখ কষ্ট লাঘব করতে পারে, আর সেটি হলো দোয়া ও যিকির। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। সূরা বাকারা একশো ছিয়াশি নং আয়াত। আমার বান্দারা যখন আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করে, বলুন আমি তো নিকটবর্তী, আমি প্রার্থনাকারী দোয়া কবুল করি যখন সে আমাকে ডাক দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই ইবাদত। ছোট মানে দোয়া মানে আল্লাহর সাথে সরাসরি কথা বলা। আল্লাহ তাআলা রাসূলের মাধ্যম দিয়ে বললেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া ইবাদত। আর দোয়া মানে হলো আল্লাহর সাথে ডাইরেক্ট সরাসরি কথা বলা। যিকির আমাদের হৃদয়কে শান্ত করে এবং গুনাহ থেকে দূরে রাখে। প্রতিদিন সকালে সন্ধ্যায় অল্প সময় হলেও যিকির করলে মন শান্ত থাকে। কিছু সহজ কিছু সহজ জিকির শিখিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহ সব প্রশংসা আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বেশি বেশি পড়া, আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়া, কমপক্ষে একশো বার করে। আল্লাহু আকবার, আল্লাহ মহান, কমপক্ষে একশতবার পড়া। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নিকট ক্ষমা চাই, একশতবার পড়া। বন্ধুরা, জীবন যত কঠিন হোক আল্লাহর কাছে হাত তুলে দোয়া করো আর জিকিরে মনকে ভরাও। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন তিনি বান্দার দোয়া কবুল করেন। চলুন আজ থেকে আমরা সবাই বেশি বেশি দোয়া করি এবং জিকিরে ব্যস্ত থাকি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।